আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বিগত কিছুদিন ধরে আমরা একটা বাড়ির প্রজেক্টে হাত দিয়েছিলাম, যেটা আমাদের সবথেকে বড় একটা প্রজেক্ট ছিল আমাদের সংস্থার। তো ওই প্রজেক্ট অনুসারে আমরা চলছিলাম, আমরা অনেক খুশিও ছিলাম, কাজটা খুব আনন্দের সঙ্গে করছিলাম। এই প্রজেক্ট বিষয়ে আপনাদেরকে বলি যে একটা বৃদ্ধ মহিলা, যিনি ভাদুরিয়াপাড়ায় বাড়ি, তো তার ছেলে তাদের পারিবারিক সমস্যার জন্য তার ছেলে তাকে ছয় সাত মাস আগে ঘর থেকে বের করে দিয়েছে। তো অন্যের বাড়িতে একটা ছোট্ট ঘরে থাকতো। তো আমাদের সংস্থার কাছে তিনি আবদার করেছিলেন যে একটা বাড়ির জন্য। তো আমরা বলেছিলাম ঠিক আছে, বাড়ি দেওয়া হবে। তার ছেলের সঙ্গে কথা বলা হয়েছিল এবং তার সঙ্গে মেয়েটার কোনো জমি ছিল না যে আমরা সরকারিভাবে তাকে বাড়ি দেব, এরকম ব্যবস্থা করার মতন আমাদের কোনো পরিস্থিতি ছিল না। তো সেই জন্য আমরা কি করলাম যে না, আমরা নিজে থেকে তাকে বাড়ি করে দেওয়ার একটা আস্থা দিয়েছিলাম। তো গ্রামবাসীর মধ্যে একজন চাচা তিনি রাজি হয়েছিলেন যে না, মেয়েটা বৃদ্ধ মানুষ, ও যতদিন বাঁচবে তার সেখানে বাড়িটা করা হবে। তো সেই মোতাবেক আমাদের প্রসেসিংটা একটু স্লো হয়ে গেছিলো। তো অ্যাটলিস্ট আমরা কাজটা শুরু করেছি। আপনারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব পেজ বা আমাদেরকে যারা চেনা পরিচিত আছেন তারা জানেন যে আমরা কাজটা খুব আনন্দ সহকারে করছিলাম। মোটামুটি তিন চার দিনের মধ্যে কাজটা ইনশাল্লাহ শেষ করে ফেলতাম। তো আজকে আমরা সকালবেলা হঠাৎ শুনি যে ওই গ্রাম থেকেই, ভাদুরিয়াপাড়া গ্রাম থেকে একজন আমাদের বন্ধু আমাদেরকে ফোন করে যে ভাই, তার মাকে তো সে মেনে নিয়েছে। তো শুনে ভালো লাগলো জিনিসটা, কিন্তু খারাপও লেগেছে অত্যন্ত। কারণ আমরা এত টাকা খরচ করেছি, অনেকজন আমাদেরকে হেল্প করেছেন, আমরা অক্লান্তভাবে পরিশ্রম করেছি এই বাড়িটার জন্য, কারণ আমাদের একটা বড় প্রজেক্ট। তো অনেকজনের কাছে আমরা গিয়েছি, এক মাস দু মাস ধরে আমরা একটা এই যে ফান্ডটা কালেকশন করেছি, অনেকজন বিশ্বাস করে অনেক টাকা দিয়েছে, দশ হাজার, পাঁচ হাজার, কেউ দশ বস্তা সিমেন্ট, চার বস্তা সিমেন্ট, এরকমভাবে দিয়েছে। যে যেরকমভাবে সাহায্য করে আমরা প্রত্যেকটা মানুষের কাছে গিয়েছিলাম। ইভেন কালকে রাত সাড়ে এগারোটার সময় আমরা গিয়েছিলাম, তা একটা আমাদের ভাই যিনি আস্থা দিয়েছিলেন টাকা দেওয়ার জন্য কিছু, তিনিও পাঁচ হাজার দিয়েছেন। সকালবেলায় যখন এইসব কথা শুনি তখন আমাদের মাথায় শোনার সময় ভালো লাগলো, কিন্তু খারাপটা প্রচণ্ড পরিমাণে লেগেছে এই কারণে যে আপনি যদি মেনেই নেবেন তাহলে আগে নিলেন না কেন। তো সেই মোতাবেক আমরা তার কাছে গিয়েছিলাম কথা বলতে। আমরা জিজ্ঞেস করি যে আপনি কি আপনার মাকে মেনে নিয়েছেন? তো তখন তিনি বলল হ্যাঁ, আমরা মেনে নিয়েছি এবং এখানেই থাকবে। তো আমরা বললাম ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমরা একটা কারণে আমরা সমস্যাটা বাধাইনি যে একটা বৃদ্ধ মহিলা ছেলের কাছে থাকবে, এর থেকে ভালো কিছুই হয় না। কারণ আমরা বাড়ি ঘর দিচ্ছি, কিন্তু তাকে বয়স্ককালে যখন অসুস্থ হবে হয়তো পাশের বাড়ি যে জায়গাটা দিচ্ছে সে তাকে না দেখতেও পারে, বা আরও কিছুদিন যাবৎ যখন অসুস্থ হবে তখন তাকে কেউ টানার মানুষ থাকবে না, বা তার একটা সংসার চালানোর ব্যবস্থা কেউ করবে না। তো সেখানে উনি যেহেতু বললেন যে না, আমার মাকে আমি রাখবো, তো ঠিক আছে। তো তিনাকে আমরা বললাম যে আমাদের যে খরচটা হয়েছিল মোটামুটি আঠেরো হাজার ছশো টাকা। তো ওই বৃদ্ধ মহিলাও কিছু আমাদেরকে বাড়ি করার জন্য হেল্প করেছিল, তার মধ্যে ছ হাজার টাকা তিনি আমাদেরকে দিয়েছিলেন। তো তিনার ছেলের সঙ্গে কথা হলো যে তাহলে আমাদেরকে তো জরিমানাটা হিসাব আমাদেরকে দিতে হবে, কারণ ওই বাড়ির কাজ তো অর্ধেক আমাদের কমপ্লিট মোটামুটি, তাহলে আমরা তো আর ওটা ফেরতও পাবো না, আমাদের কোনো কাজও নাই। তো সেই মোতাবেক তার ছেলে বললো ঠিক আছে তোমরা হিসাব করে আমাদেরকে দাও। তো আমরা কি করলাম যে আমাদের সংস্থাতে আসলাম, এসে একটা হিসাব করলাম, তার মধ্যে আঠেরো হাজার ছশো হলো এবং মেয়েটা যে ছ হাজার দিল সেটা বাদ দিয়ে দিলাম। তো বারো হাজার ছশো টাকা আমরা ছেলেটার কাছে নিয়ে গেলাম, মেয়েটা ছেলের কাছে। তো তিনি বললেন যে আমরা বারো হাজার ছশো দিতে পারবো না, দশ হাজারই দিতে পারবো, তোমরা যা ইচ্ছা করে নাও। তো আমরা বললাম তাও ঠিক আছে, কোনো সমস্যা নাই। তো তিনি আমাদেরকে আস্থা দিয়েছেন যে পনেরো তারিখ, এই মাসের অক্টোবরের পনেরো তারিখ দু হাজার পঁচিশ সালে টাকাটা আমাদেরকে দেবে। তো এই মোতাবেক আমরা চলছি। আর আপনারা যারা আমাদেরকে এই বাড়িটা করতে হেল্প করেছেন পার্সোনালি, তাদেরকে অনেক ধন্যবাদ। আমাদের প্রচুর কষ্ট হচ্ছে, বিশ্বাস করুন, কারণ আমরা আপনাদের কাছে গিয়ে একটা মানে যে প্রজেক্টের জন্য গিয়েছিলাম, আপনারাও আস্থা করে অনেকজন দশ হাজার পাঁচ হাজার যে যেরকম পেরেছেন বা একশো দুশো যে যেরকম, আমাদেরকে অনেকজন সাহায্য করেছে, বিশ্বাস করুন অনেকজন সাহায্য করেছে। তো তাদেরকে আমরা ক্ষমা চাইছি একটা কারণে, যে ক্ষমাটা চাইছি কারণ আমাদের এখানে কিছু করার নেই, আমাদেরও অনেক কষ্ট লাগছে। কিন্তু আপনারা বিশ্বাস করেন যে আমরা ভবিষ্যতে ইনশাল্লাহ আপনাদের যে টাকাটা আমরা নষ্ট করব না, ইনশাল্লাহ আরও ভালো ভালো কাজে আমরা সেটা ব্যয় করব এবং আমরা ফেসবুক পেজে সেটা উল্লেখ করে দেব যে এত টাকা এই জায়গাটায় ব্যয় হচ্ছে। তো আপনারা আমাদের এইভাবে পাশে থাকুন, আমাদেরকে সাহায্য করতে থাকবেন আর আমাদেরকে ভুল বুঝবেন না অবশ্যই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।